নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো খাসির মাংসের পাতলা ঝোল রান্না। আর এখানে আমি কোনো প্রেশার কুকার ছাড়াই রান্না করছি। খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। মাংস আমি এখানে তিন কেজি মতো মাংস নিয়েছি, চর্বিবিহীন মাংস। তারপরে আমি ভালো করে বেছে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। এবার আমি মাংসের ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়া, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ জিরার গুঁড়া আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দেবো ফেটানো টক দই একশো গ্রাম। দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। এখানে আমি তিন চামচ মতো সরিষার তেল দিয়েছি, দিয়ে আবার একটু মেখে রেখে দেবো। আধা ঘন্টা মতো এটা রেখে দিতে হবে। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল আড়াইশো গ্রাম মতো। দিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটা। তারপর আমি পেঁয়াজ, রসুন, আদা ভেজে নেব। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব দুই টেবিল চামচ মতো মাংসের মশলা রাঁধুনি। দিয়ে এটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা আমার রেডি। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
মাংসের ভিতর ভালো করে মশলা মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে ঢেকে কষিয়ে নেব। তারপরে অল্প করে ঢাকনাটা খুলে একটু একটু করে নেড়ে দেব। কিছুক্ষণ পরে আমার মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল, দিয়ে ফুটিয়ে রান্না করে নেব। আর এখানে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো রান্না করে নেব। অল্প আছে যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, প্রেশার কুকারের চেয়েও অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব।